আসসালামু আলাইকুম। বিএনপির জন্য সতর্কবার্তা। বিএনপি যদি আওয়ামী লীগের মতো রাজনীতি করে, অপরাজনীতি করে, অপকর্ম করে, আকাম কুকাম করে ক্ষমতা এসে, তাহলে আওয়ামী লীগের পরিণতি ভোগ করতে হবে বিএনপিকে। বিএনপি রাজনীতি ধ্বংস হয়ে যাবে, বিএনপির রাজনীতি বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, একদম লিখে রাখতে পারেন। কারণ হলো চব্বিশে পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ যে নতুন পথে হাঁটতেছে, বিএনপি মানুষকে ও পুরনো পথে হাঁটাতে পারবে না। মানুষের পুরনো রাজনীতিতে আর ফিরে যাবে না, পুরনো দিনে আর ফিরে ফিরে যাবে না। রাজনীতি নতুন ধারায় আসবে। বিএনপি যদি করতে না পারে নতুন ধারার রাজনীতি, নতুন রাজনীতি, তাহলে বিএনপিও ক্ষমতায় থাকতে পারবে না। শুধু থাকতে পারবে না না আওয়ামী লীগ যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে, চ্যুত হয়ে দেশ থেকে দিল্লিতে চলে যেতে বাধ্য হয়েছে এবং আওয়ামী লীগের সকল নেতাকর্মী আত্মগোপনে আছে। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ হয়ে গেছে। শেখ হাসিনা দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছে, এই দিল্লি সেবাদাসী। ঠিক একই পরিণতি হবে, পরিণতি তার থেকে আরো করুণ হতে পারে, তবে আওয়ামী লীগের পরিণতির থেকে ভালো পরিণতি হবে না। হলে খারাপ হবে, নাহলে আওয়ামী লীগের মতো হবে। বিএনপির নেতাকর্মীরা এখনই যেটা শুরু করেছে গত দুই দিনে সারা দেশব্যাপী যেভাবে তাণ্ডব চালাচ্ছে বিরোধী দলের উপর, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, স্বতন্ত্র প্রার্থী যারা হয়েছে তাদের বাড়িঘরে যেভাবে হামলা চালাচ্ছে একের পর এক ন্যাক্কারজনকভাবে, লজ্জাজনকভাবে, এই বিএনপির এসব নেতাকর্মী সম্ভবত মা বোন নেই, এদের সন্তান নেই ঘরে সম্ভবত। কারণ এরা যেভাবে নারী, শিশু, মহিলাদের উপর বাড়িঘরে গিয়ে আক্রমণ করতেছে, মহিলারা যেভাবে চিৎকার দিচ্ছে, শিশুরা যেভাবে চিৎকার দিচ্ছে ভয়ে, আপনারা এই ভিডিওগুলি দেখেন, দেখলে আপনাদের মন মেজাজ ঠিক রাখতে পারবেন না, আপনারা আপনাদের মেজাজ শান্ত থাকবে না, তখন উগ্র হয়ে যাবে এরা যেভাবে আক্রমণ করতেছে। এইটা স্বাধীন একটা দেশ, এখানে মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করবে, তার ভোটাধিকার প্রয়োগ করবে, সব কিছু করবে। বিএনপির কাছে এগুলি এই দেশের মানুষ বন্ধক রাখেনি, বিএনপির কাছে মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেয়নি, দেশ বিক্রি করে দেয়নি, বিএনপি এই দেশের মালিকানা পায়নি। বিএনপি যদি এগুলি অতি শীঘ্রই, অতি সত্বর যদি বন্ধ না করে, তাহলে আওয়ামী লীগ থেকে আরো করুণ পরিণতি ভোগ করতে হবে। বিএনপির কোনো মুরদ নেই আন্দোলন করা, রাজপথে দাঁড়ানোর কোনো মুরদ নেই, এটা বিএনপির সম্পর্কে সবাই জানে। গত সতেরো বছর বিএনপি কি করেছে এটা জনগণ মনে রেখেছে, জনগণ এটা মনে রাখবে। বিএনপির ওগুলি জনগণ লিখে রেখেছে, ওগুলি ইতিহাস হয়ে থাকবে। সতেরো বছর বলছে না আওয়ামী লীগকে, এই যে এই রমজান ঈদের পরে আওয়ামী লীগের পতন ঘটবে, তারপর বলছে এই কোরবানি ঈদের পর ঘটবে, তারপরে বলছে এই যে ডিসেম্বরটা যাক, ছেলে মেয়েদের লেখাপড়া, এই যে ফাইনাল বার্ষিক পরীক্ষাটা আছে, ফাইনাল পরীক্ষাটা আছে, এটা শেষ হোক, নাইলে ছেলে মেয়েদের বিশাল ক্ষতি হয়ে যাবে লেখাপড়ার। এই যে এই নববর্ষটা যাক, আমরা বাংলা নববর্ষটার পর করব, এই যে ইংরেজি নববর্ষটা যাক আমরা তারপরে করতেছি, এই যে এই যে আর শেষ হয়নি, আর ঈদও শেষ হয়নি, পরীক্ষা শেষ হয়নি, নববর্ষ শেষ হয়নি, বিএনপির কিছুই করতে পারেনি, একটা পশমও ছিটতে পারেনি আওয়ামী লীগের। এটা সেই বিএনপি। এই বিএনপিকে যদি ঠিকমতো জামায়াত ইসলামী ছাত্র শিবির, এনসিপি সহ যদি একটা পিছন থেকে একটা হুঙ্কার দেয়, এদেরকে খুঁজেও পাওয়া যাবে না। এদেরকে যদি একটা দৌড়ানি দেওয়া হয়, এরা পালাবার পথ খুঁজে পাবে না। এরা ইঁদুরের ঘর তো এদেরকে খুঁজে পাওয়া যাবে না। ওদেরকে পাইনি। গত সতেরো বছর আমরা দেখেছি ওরা কি করছে। বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে থেকে ওই বালুর পাত ট্রাকটা সরাইতে পারে নাই। বেগম খালেদা জিয়াকে আনন্দ উৎসব সহকারে জেলখানায় দিয়ে আসছেন আঠারো সালের ফেব্রুয়ারিতে, সেটা আমরা ভুলে যাইনি। আপনারা কিভাবে বেগম খালেদা জিয়াকে দিয়ে আসছেন, বেগম খালেদা জিয়াকে নিয়ে কি রাজনীতি অপরাজনীতি করছেন আমরা জানি। বিএনপির নেতারা কি করছেন এগুলি সবাই জানে। কেন বারবার বিএনপির আন্দোলন এই যে ব্যর্থ হয়ে গেছে জনসমর্থন পাওয়ার পরে, সব জানে। আন্দোলনের মুরদ নেই। এই আন্দোলনের মূল মাস্টারমাইন্ড হলো জামায়াত ইসলামী এবং জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, এবং সেই সাথে নাহিদ ইসলামরা আছে, সারজিস আলম, এনসিপি যারা আছে, এরা সবাই আছে। এরাই শুধু কৃতিত্বের দাবিদার। বিএনপি জানতো না এই যে চব্বিশে পাঁচই আগস্টের আন্দোলন ঘটছে, এটা জানতো না। বিএনপি যদি জানতো তাহলে এই আন্দোলন ব্যর্থ হয়ে যেত, কারণ বিএনপির এগুলি মীরজাফর, এগুলি বিশ্বাসঘাতক, এগুলি বেঈমান, এগুলি সবকিছু শেখ হাসিনার কাছে পাচার করে দিত। এজন্য বিএনপিকে না জানিয়ে এই আন্দোলন শুরু করছে। প্রথম দিকে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে না যে আমরা এই আন্দোলন সম্পর্কে কিছুই জানি না, এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না, এটা ছাত্রদের আন্দোলন, এটা সত্যি বলছে, এটা মিথ্যে কথা বলেনি। তখন মির্জা ফখরুল ইসলাম জানতো না। এই বক্তব্যটা দিয়েছে মির্জা ফখরুল ইসলাম দুই হাজার চব্বিশ সালের, আমি যদি ভুল বলে না থাকি তাহলে এটা দিয়েছে তেরোই জুলাই, এই বক্তব্যটা দিয়েছে, আমি যদি ভুল বলে না থাকি তেরোই জুলাই দিয়েছে, যে জানে না, আমরা জানতো না। যদি জানতো তাহলে এগুলো সব শেখ হাসিনার কাছে গিয়ে পাশ করে দিত এবং এই আন্দোলন ব্যর্থ হয়ে যেত। বিএনপির আন্দোলন বারবার কেন ব্যর্থ হয়েছে? সবাই মিলে আন্দোলন করছে, সবাই সমর্থন দিয়েছে, সবাই গিয়ে হাজির হয়েছে। বিএনপির নেতাকর্মী সমর্থকদের বাহিরে সাধারণ মানুষ অংশগ্রহণ করছে এসব আন্দোলনে। তারপরে কেন ব্যর্থ হয়েছে? ব্যর্থ হয়েছে এরা হয়েছে সবকিছু শেখ হাসিনাকে বলে দিত, আন্দোলনের পরিকল্পনা বলে দিত, কিভাবে আন্দোলন করতেছে, কিভাবে হইতেছে, শেখ হাসিনা সুন্দর করে দমন করে ফেলতো। এই জন্য আন্দোলন ব্যর্থ হয়েছে। নাহলে চব্বিশের সরি চোদ্দ সালের উনত্রিশে December Begum Khaleda Zia March for democracy যে ডাক দিয়েছেন, সেদিন শেখ হাসিনার পতন ঘটে যায়। এই মির্জাফরদের কারণে সেদিন ঘটেনি। সেদিন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বেগম খালেদা জিয়া ফোন দিয়ে পাননি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যতগুলি নাম্বার ছিল সবগুলি নাম্বারে বেগম খালেদা জিয়া ফোন দিয়েছেন, ফোন দিয়ে পাননি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। এবং বিএনপির কোনো নেতাকে পাননি। এই যে মির্জা আব্বাস আজকে হুঙ্কার দেয়, আজকে উনি সিংহের মতো কথা বলে, বিড়ালও তো না। এই যে দুই দিন আগেও তো বিড়াল ছিল না, এদেরকে কাউকে খুঁজে পাওয়া যায়নি। যদি সেদিন বিএনপির একজন নেতা রাজপথে নামতো, সে আওয়ামী লীগের পতন ঘটে যায়। আওয়ামী লীগের পতন শেষ সুযোগটা ছিল চব্বিশের সরি তেইশ সালের আঠাশে অক্টোবর শেষ সুযোগটা ছিল। সেদিন যদি একজনও নয়াপল্টনের সেই সমাবেশে আঠাশে অক্টোবরের সমাবেশে যদি দাঁড়ায় একজন, সেদিন শেখ হাসিনার পতন ঘটে। কোথায় হাইকোর্টের ওখানে একটা ককটেল বিস্ফোরণ ঘটছে, বিএনপির নয়াপল্টনের অফিসের থেকে হাইকোর্টের ওটা ছয় কিলোমিটার দূরে, এখান থেকে মির্জা ফখরুল ইসলাম, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আমির খসরু ওরা কেউ নেই, ওরা সব পালাই গেছে দৌড়ের উপর। কোন দিকে পালাবে, কোথায় গিয়ে পালাবে, ইঁদুরের গর্ত তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। এত বীর ছিলেন ওনারা। এই জন্য বিএনপি সাবধান, সতর্ক করতেছি, রাজনীতি তছনছ হয়ে যাবে যদি ভুল করেন, যদি আবার আওয়ামী লীগের মতো অপকর্ম করেন, যদি আওয়ামী লীগের মতো দুঃশাসন ফিরিয়ে আনতে চান, যদি আওয়ামী লীগের মতো সন্ত্রাস করেন, নৈরাজ্য করেন, যদি এখনই আপনাদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ না করেন, যদি এইসব সন্ত্রাসীদেরকে দমন না করেন আপনারা, এটা আপনাদের দায়িত্ব এদেরকে দমন করা, এইসব চাঁদাবাজদেরকে, এসব দখলবাজদেরকে, এসব টেন্ডারবাজদেরকে, এই এসব অপকর্ম যারা করতেছে তাদেরকে এখনই নিয়ন্ত্রণ করেন। গত তিন দিনে তিনটা লাশ পড়ছে সারা বাংলাদেশে এবং একশোর উপর জায়গায় নেতাকর্মীদের বাড়িঘরে হামলা চালিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করছে। একশোর উপর, এটা প্রায় দুইশোর কাছাকাছি যাবে আজকের পর্যন্ত। আপনারা দেখবেন এই যে সামাজিক প্ল্যাটফর্মগুলিতে, সেখানে যাবেন, সকল ভিডিও সেখানে আছে একদম। সেগুলি সিসি ক্যামেরা, ওগুলি কোনো যে বলবে এআই দিয়ে তৈরি, ওগুলি এআই দিয়ে তৈরি না। আপনারা দেখবেন, দেখে আপনারা চিন্তা করবেন আমার কথাগুলি সত্যি কিনা। আর বিএনপি যদি একই পথে হাঁটে, একই রাজনীতি করে, শেখ হাসিনার রাজনীতি করে, জাতীয় পার্টির রাজনীতি করে, জাতীয় পার্টি যেভাবে আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে, শেখ হাসিনা আজকে যেভাবে শেখ হাসিনা আওয়ামী লীগ সহ নিশ্চিহ্ন হয়ে গেছে বাংলাদেশের রাজনীতি থেকে, সেই রাজনীতি করলে বিএনপির পরিণতি একই হবে। বিএনপির পরিণতি এর থেকে ভালো হবে না, এর থেকে খারাপ হবে, খুবই ভয়ঙ্কর হবে। বিএনপিকে সাবধান, এই রাজনীতি, এই অপরাজনীতি বন্ধ করতে হবে, এই সন্ত্রাসীদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, এখনই এদেরকে দমন করতে হবে, এখনই এগুলিকে আইনের হাতে তুলে দিতে হবে, এদের বিরুদ্ধে এখনই কঠোর ব্যবস্থা নিতে হবে, কঠিন ব্যবস্থা নিতে হবে। আর যদি না নেয় তাহলে আমরা রাজপথে আছি, আমরা আগেও ছিলাম, ভবিষ্যতেও থাকবো। বিএনপির রেহাই নাই, বিএনপির সন্ত্রাসীদেরকে রেহাই দেওয়া হবে না। যেটা আওয়ামী লীগের পরিণতি হয়েছে, একই পরিণতি তাদেরকে ভোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।